নবী আর রসুলের হকর পক্ষে কথা খাইয়া গাইল খাইছেন, মাইর খাইছেন, ইটা খাইছেন। হযরত ইমাম আবু হানিফা জেল খাটিছেন, ইমাম আহমদ বিন হানবলে জেল খাটিছেন। আমি জাবির হুসাইন যদি দিনের কর্মত লাগিয়া হক মাতিয়া জেল খাটা লাগে ইনশাআল্লাহ নবী রসুলের সুন্নত হিসাবে জেল খাটতে প্রস্তুত আছি। আমি মাতলেও তো বিপদ, এখন জবান থেকে বাড়াইলো আমি বিপদই হয়ে যায়। আর এই ওপেনলি মাতিয়া যত গাইল আমি শুনলাম, আর আমি তো হক মাতি, আমার তো করে ইমামতিও নাই। আর হক মাতা সবচাইতে বড় জুলুম বর্তমান জমানাত। ও মুসলমানে ট্যাবলেটের ব্যবসা করে, ও মুসলমানে হিরোইনের ব্যবসা করিয়া তার বাপরে উমরাতদের, তার মসজিদের মেসাবরে উমরাতদের, তার মাদ্রাসার হুজুরকে উমরাতদের। আমি জিকার করিয়া গত খাইলো আমি উদাহরণ দিত কইছি, এই জাতীয় অবৈধ ব্যবসা করিয়া, হারাম ব্যবসা করিয়া, দেশদ্রোহিতা করিয়া, শরীয়ত বিরোধিতা করিয়া, টাকা ইনকাম করিয়া হাজার বার কেন, লক্ষ বার যদি উমরা হজ কেন, ফরজ হজও যদি পাঠানো হয়, সেই হজ কি আল্লাহ তাআলা কবুল করবে ভাই? জবাব দেন। এই হজ দ্বারা কি কোনো মানুষের উপকার হবে? আলহাজ লাগানো যাবে সেটা ঠিক, নামের আগে আলহাজ লাগানো সম্ভব। বেটা হজতা কি আইয়া কইছিল, হজ যাইবার আগে বেটা ঋণ মারছে না, 6 বছর তাকে ঋণ থোয়া। হজতা কি আইয়া কইছে, বাবা আব্দুল সত্তার যেখানে পয়সা পাইতে ওখান খাতা খুলস না। ই বেটা মনে মনে ফুর্তি করিয়া যাও বলাই আমার 6 বছর টেকা গুণ মনে করে দিব। ওলা খের রুকারো টেকা বললে বুঝা যায় না নি ভাই? হ্যাঁ, ও বাদে কইলে বেটা খাতা ওখান খুল, চাচা কত দিতে বলে খুলস না, ও নামর আগে আলহাজ ওখান লাগা। ও বেটা খাতা 6 বছরে কুলাইছে, কিতা করতো মাতই না কেনে? আলহাজ লাগাইবার লাগি যে হজ করছে তার হজ হইছে নি? তাই ইরাত হজ যাওয়ার দরকার উবারে কিতা? যে হজ গেলে মুসলমানের সেলফি প্রয়োজন হয়, যে হজ গেলে মুসলমানের সিনেমা তোলার প্রয়োজন হয়, এই হজর দরকারটা কিতা? আর খালি পোস্টার লাগাও, ব্যানার লাগাও, অমুক ট্রেভেল সমুক ট্রেভেল, আটা বান্দরায় খালি হজনে উম্মতারা গুমরা বানায়। যে গুল্লাকে হজ করা ফরজে আইন, ওগুলো উমরা করিয়া মুক্ত করিলে রায়, ইকে তো মনে করছে হাসা হজ হয়ে গেছে। এই মিনিং আপনারা বুঝাই না, মাইন্ড করিও না, কেউ ট্রেভেল চালা কেউ থাকলে মাইন্ড করিও না। আমি মাতলেও তো বিপদ, এখন জবানটা কি বাড়াইলো আমি বিপদই হয়ে যায়। আর হক মাতা সবচাইতে বড় জুলুম বর্তমান জমানাত। আর আমি তো হক মাতি, আমার তো করে তো ইমামতিও নাই, এর লাগে হক মাথা লাগে, কারণ ইমামতি করলে মিম্বর উবাইতে তো হক মারতে ডরানি লাগবো, আর না চাকরি গুল করতে। নাম্বার 2, ইমামতে আর যদি সরকারি চাকরি হইতাম তো হক মারতে পারতাম না, নতুবা চাকরি দিব কি, এটাও নাই। এর লাগে ওপেনলি মাতি। আর এই ওপেনলি মাতিয়া যত গাইল আমি শুনলাম, আমার মনে হয় এই লাইফ অত গাইল আমি খাইছি না। তবে একটা জিনিস আমার আল্লাহ তাআলা সমুজ দিছেন, নবী আর রসুলের হকর পক্ষে কথা খাইয়া গাইল খাইছেন, মাইর খাইছেন, ইটা খাইছেন। হযরত ইমাম আবু হানিফা জেল খাটিছেন, ইমাম আহমদ বিন হানবলে জেল খাটিছেন। আমি জাবির হুসাইন যদি দিনের কর্মত লাগিয়া হক মাতিয়া জেল খাটা লাগে ইনশাআল্লাহ নবী রসুলের সুন্নত হিসাবে জেল খাটতে প্রস্তুত আছি। অত টেনশন করি না। আপনারা ভাবতে পারেন বলে জাবির হুসাইন ওয়াজ করিয়া টাকা কামাইয়া পেট পালে না রে ভাই, খোদার কসম না। যদিও কৃষক ঘরের সন্তান, তবে ওয়াজ করিয়া পেট পালি না, ওয়াজ দিয়া ব্যবসা করি না।
গত বছর প্রতি আমার উপরে অপবাদ তুললে আমি ডিমান্ড ছাড়া ওয়াজও আই না। তোমার আরিফ ভাইরে জিকাও চাই, হৌ ফয়জুল ভাই আছে জিকাও চাই, এতজন চলো তো প্রোগ্রাম কম করি না আমি। আমার নিজস্ব কোনো সরকারি চাকরি নাই, নিজস্ব কোনো গাড়ি নাই, এরপরে কোনো ওয়াজও আমি গিয়ে ডিমান্ড করছি বলিয়া কোনো প্রমাণ আছে নি? বাংলাদেশ বহির ভারতের দেশও গেলাম আমি, যেখানে বাংলাদেশের প্রতিটা অতিথি হকলরে, প্রফেশনাল ওয়াইজ হকলরে, সেলিব্রিটি ওয়াইজ হকলরে নিচে লাখ টাকা দেওয়া হয়, নিচে লাখ টাকা দেওয়া হয়। অথচ আমি জাবির হুসাইন বাংলাদেশ গেছি, জিকার করেন না, খেরোর যদি লোকেশন থাকে আস্থা করিমগঞ্জের কুটুমালা মৌলভীবাজার কুলাউড়াত আছে, এক টাকা ডিমান্ড করছি, যদি প্রমাণ আনতে পারেন জাবির হুসাইন যে যেটা মনে করে তা কইবা, এতে কোনো অসুবিধা নাই। ডিমান্ড করছি না রে ভাই, দিনের কর্ম হিসাবে তারা আমার বালা পাইছেন, নিছন কর্ম করছে গিয়া। ওই ন এক গুরু ভারত থেকে ইন্ধন দিছেন, এইগুর আগে নামও মুফতি এখানে, ইগুর নামর বাদে কাসিম এখানে। খোদার কসম আমি কইয়া দিছি না, আমি দেখছি বাংলাদেশের উলামা হলে, কৌমি অঙ্গনের উলামা হলে দারুল উলুম দেওবন্দের এত ভালো পাই, এত ভালোবাসেন, আল্লাহর কাবার নবীজির রওজা ব্যতীত যদি এরা দ্বিতীয় কোনো জিনিসের স্থান দিয়া থাকে, বাংলাদেশের কৌমি অঙ্গনের উলামা হলে একমাত্র দারুল উলুম দেওবন্দে দিছে। দূরে হোক সুবহানাল্লাহ। আর হোক কৌমি অঙ্গনের আমি এক ফেদা হিসাবে তারা মায়া করিয়া নামর আগে পিছে লাগাই দিছে। উমস্থল বরাক বলি তাকিয়া ও RSS মার্কা কিছু মেসা বকলে উমস্থল দিছই তো কি হইছে? আমার প্রোগ্রাম কমছে নি, আতন প্রোগ্রাম কমছে নি, এর লাগে মাইন্ড করিও না ভাই, গুসা করিও না। হক মাত মাতিয়া যত গাইল খাইয়ার এত ওয়াজ করা বাদ দেওয়া বাদ দিলাই, নো প্রবলেম। ওয়াজ না করলে জাবির হুসাইনে খাইতে পারতো না, টেনশনও নাই। আমি জমিনও আইবার 6 মাস আগে আল্লাহ রিজেক দিয়া থই দিছে, হয়তো খাইতাম আসলো তোরা ফুটানি করিয়া খাইমু, তোরা কষ্ট করিয়া, তো কি হইল?